হোয়াইট বল, সুন্দর শট হাফিজের ব্যাট থেকে, 4। 12 বলে 52 রান করছে। হ্যালো, ও সুন্দর shot Mohammad, batting report. Umpire তার দুই হাত প্রসারিত করে কিছু করতে পারে কিনা। বোলিং সুন্দর শট ছিল, কিন্তু সিঙ্গেল রান। বল মহব্বতের কাছে, মহব্বত আবারও থ্রো করছে, কিন্তু রান হওয়ার সম্ভাবনা আছে না। কিপার নাজমুল হুদা। হাফিজ সুন্দর একটা শট মারছে, 4 হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, 4। সুজন বোলিং এ সুন্দর শট, কিন্তু 4 কি না হয়নি। সুন্দর একটা ফিল্ডিং নাসিম উপহার দিল। হাফিজ, দেখা যাক, ভালো সুন্দর তার ব্যাটিং ভঙ্গি। ব্যাটিং 1 রান উপহার দিতে পারে কিনা। আউট, কিন্তু
ইজি রান এগুলা।
এক সে ব্যাটে বলে সংযুক্ত করতে পারে কিনা। ভালো ছিল, সুন্দর বল, কিন্তু মা না, 1 রান হলো না। নাসিম ব্যাটে রিপন মারছিল, কিন্তু দেখা যাক কিছু হয় কিনা, কিন্তু 4, রিপনের ব্যাট থেকে 4। টিম ব্যাটিং এ রিপন, 6, সুন্দর একটা 6 উপহার দিছে আমাদের সেই রিপন। আমরা সুন্দর সুন্দর তার ব্যাটিং ভঙ্গিমি সুন্দর। ভাই ভাই লড়াই, দেখা যাক কি হয়। না, দেখে শুনে খেলতে হবে।
লাগছে ভালোই, কিন্তু ঘুরে নিবে।
ওরে সুন্দর শট, ও আল্লাহ, উঠে গেল কি? ছয় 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 ছয়, কিন্তু ছয়। আর এক প্রান্তে ব্যাটিং এ আছে রাসেল। ছয়, আবারও তিনি ছয় দিল। ব্যাটিং এ রিপন, ধীরে ধীরে খেলেও সুন্দর। এটাও ছয়ের বল ছিল। সুন্দর ভঙ্গিমি দিয়ে একটা রান। ছয় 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 ছয়, সিক্স সিক্স সিক্স। সুন্দর রাসেল, তিনি কয়টা ছয় দিতে পারে? সুন্দর ছয়, ছয় কি ছয়, সুন্দর রিপোর্ট। সুন্দর শট রিপনের ব্যাট থেকে। ফিল্ডিং এ হোসাইন, খুব সুন্দর ফিল্ডিং করে ছেলেটা।
এসবগুলো কিসের দরকার? তুমি কি হেড পেয়েছো?
মহব্বত ব্যাট তুলেছে না, কিন্তু কিপার পরাস্ত, আসলে অনেক দূরে। সুন্দর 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 রিপন তার ব্যাট হাতে সুন্দর। সুন্দর শট রাসেলের হাত থেকে, কিন্তু চার। আম্পায়ার ওরে সুন্দর ক্লাসিক শট, সাবাস, সুন্দর ক্লাসিক শট। সুন্দর একটি বল, ভালো বল। ওয়াইড, আম্পায়ার তার দুই হাত প্রসারিত করে জানায় দিল বলটি ওয়াইড। একটি স্লো ডেলিভারি, সুন্দর বল, আবার।
সুন্দর বল মহব্বত, ব্যাটিং সুন্দর শট, কিন্তু দেখা যাক কি হয় নাজমুলের হাতে, কিন্তু ক্যাচ। ওয়াইড। সুন্দর শট, 6।
আরও একটি চার রাফিলের ব্যাট থেকে। বোলিংয়ে রাসেল, ব্যাটিংয়ে রাসেল। দেখা যাক ব্যাটিং কি করতে পারে। প্রথমকার বলটি ডট বল। দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত রাসেল, ব্যাটিংয়ে রাসেল। ওভারের দ্বিতীয় বল এবং দ্বিতীয় বলে আরও একটি সুন্দর সিক্স। ওভারের তৃতীয় বল করার জন্য প্রস্তুত রাসেল, ব্যাটিং রাসেল। পায়ে লেগে আরও একটি সিঙ্গেল। ওভারে চতুর্থ বল করার জন্য প্রস্তুত রাসেল, ব্যাটিংয়ে রাফিউল। দেখা যাক ব্যাটে বলে কী হয়। কোনো রান নয়। আবারও বোলিং রাসেল এবং দারুণ একটা শট, অফ সাইডে একদম সিক্স। ব্যাটিং রাফিউল। ওভারের শেষ বল করার জন্য রাসেল, ব্যাটিংয়ে রাফিউল। আরও একটি সুন্দর সিঙ্গেল। ওভারের সমাপ্তি। বোলিংয়ে মোহাব্বত, ব্যাটিংয়ে রাফিউল। প্রথমকার বলটি ওয়াইড।
আবারও মহব্বত, ব্যাটিংয়ে রাফিউল এবং কোনো ধরনের গ্যাপ শট, ক্যাচ মিস, একটি রান রাফিউলের ব্যাট থেকে। দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত মহব্বত, ব্যাটিংয়ে রাসেল এবং আবারও হোয়াইট বল। বোলিংয়ে মোহাব্বত, ব্যাটিংয়ে রাসেল, আবারও হোয়াইট বল, আবারও হোয়াইট বল, আবারও মোহাব্বত, ব্যাটিংয়ে রাসেল, ডট বল, কোনো রান হয়নি। সেই মোহাব্বত এবং কট আউট মোহাব্বতের বলে রাসেলকে ফিরে যেতে হচ্ছে। নতুন ব্যাটসম্যান হিসেবে প্রবেশ করেছে ইখলাস, বলে মোহাব্বত, আবার হোয়াইট বল। একের পর এক কিন্তু হোয়াইট বল দিয়ে বল করছে মোহাব্বত, ব্যাটিংয়ে ইখলাস, আবার হোয়াইট বল। ওভারে 4-5টা কিন্তু হোয়াইট হয়ে গেছে। আবার বলে মোহাব্বত, ব্যাটিংয়ে ইখলাস, not out, no ball, free hit, free hit ball, ব্যাটিংয়ে ইখলাস। আবারও ব্যাটিংয়ে রাফিউল, বোলিংয়ে মোহাব্বত, দেখাই যাক, ডট বল। গুটি গুটি পায়ে মোহাব্বত এগিয়ে আসছে, ব্যাটিংয়ে রাফিউল এবং আরও একটি 4 রান। আবারও সেই নাসিম, প্রথমকার বলই ডট বল। 103 রান, 3 ওভারে 35 রান প্রয়োজন। বোলিংয়ে নাসিম, ব্যাটিংয়ে ইখলাস। আবারও নাসিম এবং আরও একটু উইকেটের পতন, ইখলাসকে ফিরে যেতে হচ্ছে। ব্যাটিংয়ে চন্দন, বোলিংয়ে নাসিম এবং ছাগলের পায়ে লেগে একটি রান। বোলিংয়ে নাসিম, ব্যাটিংয়ে রাফিউল, ডট বল। বোলিংয়ে নাসিম, ব্যাটিংয়ে রাফিউল এবং আরও একটি 4। বোলিংয়ে নাসিম, ব্যাটিংয়ে রাফিউল, ওভার এর সমাপ্তি। বোলিংয়ে রাসেল, ব্যাটিংয়ে চন্দন।
প্রথম বল ডট বল। ওভারে দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত রাসেল, ব্যাটিংয়ে চন্দন এবং বিশাল একটা হাই ক্যাচ এবং দুইটি রান। ওভারে তৃতীয় বল করার জন্য প্রস্তুত রাসেল, ব্যাটিং চন্দন এবং ওয়াইড। ওভারের তৃতীয় বল ডট বল। ওভারের চতুর্থ বল করার জন্য প্রস্তুত রাসেল, ব্যাটিং চন্দন। ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি, ফলে ডট বল। ওভারের পঞ্চম বল এবং ক্যাচ সম্ভবত, হ্যাঁ ক্যাচ আউট। চন্দনদা ফিরে যাচ্ছে। নতুন ব্যাটসম্যান হিসেবে প্রবেশ করছে জাকারিয়া। ওভারের শেষ বল এবং একটি রান। এক ওভারে 27 রানের প্রয়োজন। প্রথম বল একটি রান জাকারিয়ার ব্যাট থেকে। ব্যাটিংয়ে রাফিউল, বোলিংয়ে সুজন এবং সিক্স এবং সিক্স। ওভারের তৃতীয় বল এবং হোয়াইট বল এবং আরও একটি সিঙ্গেল। ওভারের চতুর্থ বল ফুল টাচ বল ছিল, কিন্তু ব্যাটে বলে কোনো সংযোগ হয়নি। ওভারের পঞ্চম বল এবং আরও একটি, কোনো রান নয়। ওভারের শেষ বল এবং ক্যাচ এবং আউট। ওভারের সমাপ্তি, খেলা শেষ।